প্রচণ্ড গরমে আবেগ যখন বাহিরে যেতে চায় না, কিন্তু বিবেক আবার খাওয়া দাওয়ার ট্রিটও মিস করতে চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
হিয়ার বাবা ট্রেনিং শেষ করে এসেই আমাদেরকে ট্রিট দিবে বলে বাহিরে খেতে নিয়ে যেতে চায়। তার আগে here coaching এখনো ছুটি হয়নি বলে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর এই ফুচকাটা বেশ মজার, যদিও বা বাহিরের ফুচকা হলেও এটার দাম ছিল ষাট টাকা, তবে ফুচকার পরিমাণ কিন্তু বেশ ভালোই ছিল। আর ফুচকার টকটা সবচেয়ে বেশি মজার, যে ফুচকার টক সবচেয়ে বেশি মজা সেই ফুচকা খেতে তত বেশি মজা। এর আগেও এখান থেকে ফুচকাটা আমি আর হুর টেস্ট করেছিলাম, যার কারণে আজকে আবারও খেলাম। সেদিন থেকে আজকে আরও বেশি মজা লাগছিল। আর হুর কিন্তু এই বয়সে বেশ ভালোই ঝাল খেতে পারে, আর টকটা তার কাছেও অনেক বেশি মজা লেগেছে, তার বাবা তাকে খাইয়ে দিচ্ছে।
হুর কিন্তু খাওয়া দাওয়ায় বেশ শৌখিন, সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন আমার মেয়েটার জন্য। এরপরে চলে আসি হিয়ার বাবার ট্রিটের খাওয়া দাওয়া খেতে the break room রেস্টুরেন্টে, যেটা কিনা জলেশ্বরী তলা here Shaheen coaching এর সামনেই ছিল।
যেটা
আর হিয়া যেহেতু স্কুল থেকে এসে খুব একটা বেশি সময় পায় না, তাই ড্রেস পরে ওভাবেই কোচিংয়ে চলে যায়। ওর ছুটি হলে ওকে নিয়ে চলে আসি। আর যে সিটিং জোনটা ছিল সেখানে গিয়ে হু সুন্দর করে বসে পড়ে।
এরপরে
আমরা খাবার অর্ডার করার জন্য খাবারের মেনু কার্ডগুলো দেখছিলাম। কার্ডগুলো বেশ বড়, কারণ এখানে বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম ছিল যেগুলোতে আসলে অনেক ভেরিয়েশন ছিল। আর প্লেসটা অনেক বেশি বড় জায়গা জুড়ে ছিল, আর ডেকোরেশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই প্রথম আমরা এইখানে আসলাম। আজকে মূলত চাইনিজ খাবার টেস্ট করব বলে বেশ অনেক দিন হয়ে গেছে বগুড়াতে আসা, এর মধ্যে আর কখনো চাইনিজ খাবার খাওয়া হয়নি। আমি যেহেতু চাইনিজ খুবই পছন্দ করি, আর এখানে বেশ চাইনিজ আইটেমও পাওয়া যায়, তাই মূলত এখানে আসা। তবে এটার ডেকোরেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা এই মিররটা তো অনেক ভালো লেগেছে। অনেক বেশি সুন্দর ডেকোরেশন করা ছিল রেস্টুরেন্টটা। সেই সাথে এখানে সেলফি কর্নারও ছিল, আর সেলফি কর্নারটাও অনেক বেশি কালারফুল ফ্লাওয়ারগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা ছিল। যারা আসলে অনেকটা হাতের সময় নিয়ে অনেকটা সময় কাটানোর জন্য ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে আসতে চান, এরকম একটা জায়গা কিন্তু এর জন্য পারফেক্ট বা বেটার।
সেই সাথে এক এক প্লেসের সিটিং এরিয়াগুলো এক এক রকম করে ডেকোরেশন করা ছিল, যার কারণে বিশাল বড় রেস্টুরেন্টের এই এরিয়াটা এক এক জায়গাতে এক এক রকমের সুন্দর লাগছিল। সেই সাথে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা ছিল, তবে বেশ ফাঁকা ফাঁকাও লাগছিল, প্রচণ্ড গরম ছিল এই দিন।
তবে এত সুন্দর রেস্টুরেন্ট, অবশ্যই সেখানে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা তো অবশ্যই থাকবে। আর কিছুক্ষণ পরে আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসে।
যেখানে
এখানে আমরা দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম চাইনিজ প্লেটারের, সেই সাথে ছিল কোক। আর এই সেট মেনুটার মধ্যে ছিল egg fried rice, chicken fry, Chinese vegetable আর চার পিস পটেটো ওয়েজেস। খাবারটা দেখতে কিন্তু বেশ লোভনীয় ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো যে চাইনিজের যে মূল টেস্ট সেটাই যেন খাবারগুলোতে মিসিং ছিল। পটেটো ওয়েজগুলো অনেক বেশি গরম ছিল, সাথে মেয়োনিজ দেওয়া ছিল, তবে চিকেন ফ্রাইগুলো বেশ ঠান্ডা।
আর ভেজিটেবলের মধ্যে আমি শুধু বাটারেরই ফ্লেভার পাচ্ছিলাম, তবে চাইনিজ আইটেমের যে সুইটনেস বা একটা আলাদা একটা টেস্ট হয় সেগুলো কোনো কিছুই এই খাবারগুলোতে আমি পাইনি। এখন আমার কাছে খাবারটা এমন লেগেছে, এমন না যে আপনাদের কাছে এরকম লাগবে, হয়তোবা এখানে যারা রেগুলার এসে খাওয়া দাওয়া করেন তাদের কাছে হয়তো এটা ভালোই লাগে, তবে আমাদের কাছে এটা ভালো লাগেনি। এর থেকে আমার মনে হলো যে গোবিন্দগঞ্জে আমরা যে আমাদের ফ্রেন্ডস কিচেনে
একশো পঁয়ষট্টি টাকার সেট মেনুতে যে ফ্লেভারটা চাইনিজের পেতাম সেটা এখানে একদমই ছিল না। আর এই চাইনিজ প্লেটারগুলো ছিল দুইশো উনপঞ্চাশ, মানে আড়াইশো টাকা করে।
সেই সাথে আমরা দুইটা কোকো নিয়েছিলাম, ছোট গ্লাসগুলো ছিল পার পিস তিরিশ টাকা করে। খাবারের কোয়ান্টিটি যেহেতু চাইনিজ আইটেমে বেশ ভালোই থাকে তাই আমরা দুইটাই অর্ডার করেছিলাম। আর যেহেতু তেমন ভালোও লাগেনি তাই পরবর্তীতে আর কোনো কিছুই অর্ডার করা হয়নি। তাই তাদের খাবার, সার্ভিস, কোয়ান্টিটি সব কিছুই আমাদের কাছে মোটামুটি ছিল। প্রচণ্ড গরমেও তাই আবেগে পড়ে বিবেকের ট্রিটটা মিস না করতে গিয়ে যে এমন হবে সেটা আসলে কখনোই জানা ছিল না। তবে বগুড়াতে যারা থাকেন তাদের কাছে ভালো চাইনিজ আইটেম খাওয়ার কোনো রেস্টুরেন্ট আছে কিনা সেটা কিন্তু চাইলেই আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আর কি করা, খাবার তো আর নষ্ট করা যাবে না, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ হয়তো আজকে খাবারটা এভাবে রেখেছিল। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।